সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খোঁজে নাও চোখ রাখো কোরআনে। বলেন না, ফিরে যাও খোঁজে নাও চোখ রাখো কোরআনে, ফিরে যাও খোঁজে নাও, তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, যদি মেনে নাও তুমি মনে প্রাণে। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খোঁজে নাও চোখ রাখো কোরআনে, ফিরে যাও খোঁজে নাও। এ বাণী সকলের নয় শুধু মুমিনের, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনের। এ বাণী সকলের নয় শুধু মুমিনের, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনের। ঘরে বলো কে বা রাষ্ট্রে বলো, ঘরে বলো কে বা রাষ্ট্রে বলো, অশান্তি দূর করে শান্তি আনে। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খোঁজে নাও চোখ রাখো করে। বলেন না, ফিরে যাও খোঁজে নাও। কোন জায়গায় চোখ রাখতে হবে? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, কোরআন যদি তোমরা শিখতে পারো প্রকৃত মানুষ হয়ে যাবা, আর কোরআন যদি না শিখো, আল্লাহ বললেন লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুল লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআমি বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। আল্লাহ বলেন, কলম আমি দিলাম বোঝার জন্য, সব বুঝলা, কেমনে খাইতে হয়, কেমনে ঘুমাইতে হয়, কেমনে বিয়ে করতে হয়, কেমনে ব্যবসা করতে হয়, কেমনে বাণিজ্য করতে হয়, কেমনে টাকা ইনকাম করতে হয়, কেমনে ডক্টর ইঞ্জিনিয়ার ব্যারিস্টার হওয়া যায়, সব শিখলাম। কিন্তু আমি আল্লাহ যে কোরআন শরীফ নাজিল করলাম, দালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন, এই কিতাবের ভিতরে কোনো ভুল নাই, কোনো সংশয় নাই, কোনো সন্দেহের অবকাশ নাই। সেই কোরআন তোমরা শিখলা না, অথচ জান্নাতে যাওয়ার জন্য, জাহান্নাম থেকে বাঁচার জন্য কোরআন শিক্ষা ছাড়া কোনো বিকল্প রাস্তা। তাই আল্লাহ বলছেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনায যুলুমাতি ইলান নূর।
এই কোরআন শরীফ আমি এই জন্য নাযিল করলাম যাতে করে তোমরা অন্ধকারের পথ তথা জাহান্নামের পথ থেকে বেঁচে জান্নাতের পথে যেতে পারো। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, সব বুঝলা, সব শিখলা, কোরআন শিখলা না। কাল আনআমি বাল হুম আদাল, শুধু কুকুর নয়, বিড়াল নয়, শুকুর নয়, বরং তার চেয়ে আরো নিকৃষ্ট। কারণ হলো আসহাবে কাফের কুকুরটাও আল্লাহর তরি জান্নাতে যাবে, আর আমি আপনি মানুষ হয়ে যদি জাহান্নামে যাই, আমার মতো অধম আর কেউ। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন অন্য আয়াতের ভিতরে বললেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, বনি আদমকে আমি আল্লাহ সবচেয়ে মর্যাদা দিলাম। আর সূরা তিনে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াত-তিনি ওয়াজ-যাইতুনি ওয়া তুরি সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। চার চারটা কসম খেয়ে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আমি আকাশ জমিন চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র যা কিছু বানালাম সবচেয়ে সুন্দর করে আমি আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে বানালাম। সুবহানাল্লাহ। দুনিয়া সুন্দর, মানুষ সুন্দর, আসমান সুন্দর, জমিন সুন্দর, সুন্দর সুন্দর পাল্লা, জানি না কত সুন্দর তুমি আল্লাহ। বলেন না, জানি না কত সুন্দর। ঝর্ণা ছুটে চলে একে বেঁকে, পৃথিবীর বুকে কত ছবি এঁকে, নদীর ওই কলতানে সাগরের গর্জনে, নদীর ওই কলতানে সাগরের গর্জনে, ঢেউয়ে ঢেউয়ে দেয় পাল্লা, জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ। পড়েন সুবহানাল্লাহ। আমার ভাইরা, বাবাজিরা, যে কথা বললাম, যদি কোরআন না শিখেন তাহলে আপনি কুকুরের চেয়ে নিকৃষ্ট, আর যদি কোরআন শিখতে পারেন আল্লাহ বলেন ফেরেশতার চেয়ে আমি দামি বানায় দিব। সুবহানাল্লাহ। এবার আমি চারটা কথা বলবো কোরআন নিয়ে। কয়টা কথা? কোরআন শিখার চারটা লাভ বলবো। কয়টা লাভ? চারটা। এক নাম্বার দুনিয়াতে, এক নাম্বার কোথায়? দুই নাম্বার মরণের সময়, দুই নাম্বার কোথায়? তিন নাম্বার কবরে, তিন নাম্বার কোথায়? না, আওয়াজ করা যাবে না ভাই, দুরূদ শরীফ পড়েন, দোয়া করে দিই নাকি? কথা কয় না কেন? কথা তো বলবো, কথা বলেন না কেন? একটু বলেন। আপনি যদি কথা বলেন, আপনি তো ঘুমে ধরছে, আমারও তো আরো ঘুমের বেশি দরকার নাকি বলেন? আমি তো একদিন, আমি তো প্রত্যেক দিন। তাহলে একটু কথা যদি বলেন তাহলে একটু বলা যায়, একটু মোটামুটি কথা বলবেন বা শেষ পর্যন্ত থাকা একটু একটু শোনার ইচ্ছা আছে, কাকে হাত তো দেখি। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, আলেম ওলামা যেখানে, দ্বীন ইসলাম, লিল্লাহি তাকবীর। হাত নামান, আল্লাহ কবুল করেন, জোরে আমিন। তার মানে অর্ধেক হাত রয়েছে, অর্ধেক উড়ায় না। তার মানে মোটামুটি আমিও শেষের দিকে প্রস্তুতি নিতে পারি, অল্প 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 করে একটু কোন রকম বুঝাই দেওয়া যায় কি, আমি এটাই বুঝছি বালা চলতো না। ভাইরা, 1 নম্বর লাভ দুনিয়াতে, 2 নম্বর লাভ মরণের সময়, 3 নম্বর লাভ কবরের, 4 নম্বর লাভ হাসরে। বলেন 1 নম্বর লাভ কোন জায়গায়, 2 নম্বর লাভ কোন সময়? মরণের সময়। মরণের সময়। কারণ আযাব কিন্তু খালি কবরে গেলে না, যে কাফের তার সাথে আজরাইল এমন ভাবে আজরাইল দেখে, কথা বুঝলেন? আর যে ব্যক্তি ভালো, অর্থাৎ যে ইমানদার, নবী বলেন আল মাউতু তুহফাতুল মুমিন, মরণ হইল মুমিনের জন্য হাদিয়া। কি জোরে কোন সুবহানাল্লাহ। কারণ কি? কারণ সে তো তার ভালোবাসার, যে যারে ভালোবাসে তার সাথে দেখা করতে যাবে। তিনি আমরা সবচেয়ে বেশি ভালোবাসি কারে? জোরে কোন কারে? আল্লাহ। আল্লাহ নিজে বলছেন,
ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ।
আল্লাহ বলেন ইমানদার যারা, মুমিন যারা, এরা সবচেয়ে বেশি ভালোবাসে আমারে। তো আল্লাহর যেহেতু সবচেয়ে বেশি ভালোবাসে, সে তো চিন্তা করে মরলেই তো আমার আল্লাহর সাথে দেখা হবে। ইমান যদি কেউ মরতে পারে তাহলে আল্লাহর সাথে কি হবে? দেখা হবে। তখন ফেরেশতারা আয়েশা বলে, নিতে আসছি, জানো কার কাছে যাবা? তুমি সেই আল্লাহর কাছে যাবা, সে আল্লাহ তোমার সবচেয়ে কাছের বন্ধু। জোরে কোন সুবহানাল্লাহ। আমাদের কাছের বন্ধু কে? যখন কে? সূরা মায়েদায় আল্লাহ বলেছেন কে কে বন্ধু হবে। দেখেন আল্লাহ কি বলে,
ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহ ওয়া রাসূলুহু ওয়াল্লাযীনা আমানু আল্লাযীনা ইউকিমুনাস সালাহ ওয়া ইউতুনাজ যাকাহ ওয়া হুম রাকিউন।
আল্লাহ বলে বন্ধু হবে কয়জন? তিনজন। বলবেন কয়জন? কারণ হইলো সোহবতে সল্লাহ তোরা সল্লাহ কুনাত, সোহবতে তল্লাহ তোরা তল্লাহ কুনাত, সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। বিড়ি যেটা খায় লাগে বন্ধু একটা ছোটটা পিচ্ছি, এটা দিয়ে মাঝে মধ্যে তুই একটু খাবি নি, তুই আমার বন্ধু, আমি খাবো তুই খাবি না, কেমন দেখা যায়? বিড়ির ফাঁসালা দেখে তুই একটু খা। ওইটা তো ওই দিন যে বিড়ি খাওয়া শিখছে। আমার বাড়িতে একদিন বাড়ির আশেপাশে একটা বাড়িতে বিয়ে হবে, তো ফুলাফান কয়টা গেছে, ফুলাফান কয়টা গেছে, এরা মদ খাবে। কি খাবে? আরে জোরে কোন, কি খাবে? মদ খাবে। হালাল না হারাম? আর মধু হইল হালাল। কি?
হালাল, জিনা হইলো হারাম, বিয়া হইলো হালাল। আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা সিস্টেমই রাখছে, হালাল ভাবে সব সিস্টেমই আছে। আপনি যদি বুঝেন, আপনি না বুঝে তো হারামের দিকে যাবেন। এই কথা থেকেই আমি সেই দিকে যাব, সেটা হচ্ছে দুনিয়ার কি লাভ। প্রথমে এতটুকু বলে বন্ধু হবে তিনজন, এক নম্বর আল্লাহ, দুই নম্বর রাসূল, তিন নম্বর ইমানদার। এছাড়া আর ইমানদার কারা? সব ইমানদার না, কারণ সব ইমানদার তো আর এরা হইলো মানে আমাদের দেশে নামে মুসলমান কিছু বেশি, কাজে মুসলমান কম, ঠিক না ঠিক? সাপ্তাহিক মুসল্লি বেশি, ইয়ার ঈদের মুসল্লি বেশি, আর পাঁচ ওয়াক্ত মুসল্লি নাই, ঠিক না ঠিক? হ্যাঁ ভাইয়ারা বাবাজিরা, তা আমার বললো মদ খাও, চলো মদ খাই। তা আমি ধর পারা, আমি এই সময় হাফিজ 2010 সালের পরের ঘটনা এটা। আমি আল্লাহর কোরআন শিখছি, মদ খাইবার লেগে শিখছি না, ওরা মদ খা আমি খাইতাম না। পরে হেরা মদ খাইবার লেগে গেছে। আমার আরেকজন আছে, আস না একটু বইলি একটু চুমুক দিলি। আমি কইতে কিরম জানিও না, খাইতামও না, কারণ আমার পৃথিবীর কেউ দেখবে না, আমি জানি আমার আল্লাহ ঠিকই দেখবে। যেরকম কে দেখবে? এই শিক্ষাটা শুধুমাত্র কোরআনের শিক্ষা যার ভিতরে আছে সেই বুঝবে। পৃথিবীর কোনো পুলিশ আমি আমার দেখতে না পারে, আমার বাপে আমার দেখতে না পারে, আমার মা আমার দেখতে না পারে, আমার আত্মীয় স্বজন এলাকা মানুষ আমার না দেখতে পারে, দুনিয়ার মানুষ কোনো মানুষ আমার না দেখতে পারে। আমি চুরি করতে যাব, ডাকাতি করতে যাব, আমি যেই কাজই করতে যাই না কেন আমার দেখবে কে? এই ভয় যদি কারো অন্তরে থাকে, এই কোরআনের শিক্ষা যদি কারো অন্তরে থাকে, সে যত বড় অফিসারই হোক না কেন নামাজের সময় তার অফিস বন্ধ করে দিবে, চুরি করবেন, ডাকাতি করবেন, সুদ খাবে না, ঘুষ খাবে না। ওমর রাদিয়াল্লাহু আনহু একদিন এক মরুভূমি দিয়ে যাচ্ছে। আমি 12টা পর্যন্ত চাইছিলাম করতাম, কিন্তু এই কমিটি অনেক বালা, যার কারণে আমার মন মানতেছে না এত তাড়াতাড়ি আমি শেষ করি। কথাটা বুঝছে? এটা চললে আমি কি করবো, আমার একটা চলবে। তাহলে ভাইয়ের আমার বাবাজিরা, ওমর রাদিয়াল্লাহু আনহুর কথা বলতেছিলাম, মরুভূমি দিয়ে যাচ্ছে। মরুভূমি যেখানে একবারে পাহাড় আর পাহাড়, পাহাড় আর পাহাড়, গাছগাছালি নাই, পানি নাই, কল নাই, কিছু নাই, মানুষের বাড়িও নাই। তো সেখানে যাওয়ার সময় দেখলো ওমর রাদিয়াল্লাহু আনহু একটা রাখাল ছাগল চড়াইতেছে। কি চড়াইতেছে? ছাগল। তো ছাগল যখন চড়াইতেছে, ওমর রাদিয়াল্লাহু আনহু তৃষ্ণা লাগছে, পানির পিপাসা লাগছে। বললো আমার একটা ছাগলের দুধ দাও। দুধ এমন একটা খাবার যেটাতে আল্লাহ রাব্বুল আলামিন পানির পিপাসাও মিটে, খাবারের ক্ষুধাও মিটে। যেরকম আলহামদুলিল্লাহ। আল্লাহটা কুদরতি খাবার, মানে গরুর গায়ে গরু জবা হয় না, এরপরে বান কাটা নিলে কি দুধ দেখা যায়? দেখা যায় না। এক ফোঁটা দুধ কেউ বের করতে পারবে না, পারবে? কিন্তু টান দিলে দুধ, আপনি টান দেওয়া ছাড়া একটু কাইটটা দেখেন কয় মন দুধ পান পাবেন? আল্লাহু আকবার বলেন। আল্লাহ দিছে এই নিয়ামত, শুকরিয়া আদায় করবেন। ভাইয়ারা বাবাজিরা, এবার ওমর রাদিয়াল্লাহু আনহু বলছে একটু দুধ দেও খাই, দুধ পান করলে আমার খুব পিপাসা লাগছে। রাখাল কয় এইখান এই ছাগল থেকে এক ফোঁটা দুধ দেওয়া যাবে না। কেন? আমি তো মালিক না। ওমর রাদিয়াল্লাহু আনহু ও মালিককে আরেকজন। এবার ওমর রাদিয়াল্লাহু পরীক্ষামূলক কথা শুরু করলো যে এক কাজ করো, একটা ছাগল আমার কাছে বেচা নাও, বিক্রি করো, তোমার আমি যা মূল্য তো তার চেয়ে ডাবল দেবো।
এখন ওই লোক তো উমর রাদিয়াল্লাহু চিনি না, ভাবছে কোন যুবক রাস্তা দিয়ে যাচ্ছে, পথিক মুসাফির। বলল যে না, এই ছাগল আমি বিক্রি করতে পারি না, ডবল কেন, যত ডবলই দেওয়া বিক্রি করতে পারি না কেন? ডাক দিয়া বলতেছে যে আমার মালিকরা আমি কি বলবো, ছাগল 199 আরেকটা কই? উমর রাদিয়াল্লাহু আনহু বলতে তুমি গিয়া কইবা যে আমার ছাগল বাঘে খেয়াল হয়েছে। ওই সময় এরকম ছিল, বাঘে ছাগল নিত, রীতিমতোই নিত।
রাখাল ডেকে বলল, যুবক, আমি তো আমার মালিককে জবাব দিয়ে দুনিয়ায় পার পেয়ে যেতে পারি, কিন্তু আমার বকরির মালিক যে আছে, ওই মালিকের আরেকজন মালিক আছে আমার আল্লাহ। সেই আল্লাহর কাছে আমি কি জবাব দেব? কিয়ামতের ময়দানে একদিন তো ঠিকই আল্লাহর সামনে আমার দাঁড়াতে হবে। একটা বকরির জন্য যদি আমার জাহান্নামে যেতে হয়, এই বকরি তুমি কোটি কোটি টাকা দিলে আমি বকরি বিক্রি করব না, কারণ আমি এই মালিককে যত বেশি ভয় পাই তার চেয়ে বেশি ভয় পাই এই মালিকের মালিক আমার আল্লাহকে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কবু পথ বলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না। রাতের আধারে যারা সিজদাতে রয়, দু চোখের স্রোতে নদী যেন বয়, ছলনার হাত ছানি যতই আসুক পিছনে ফিরেও তাকায় না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ বলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না, ঠিক কিনা? এই জন্য কোরআন যদি আপনি শিখেন, যারা কোরআন শিখেছে তারা জানে তাদের ভিতরে এতটুকু ভয় অন্তত আছে যে এই পৃথিবীর মানুষ আমি গুনাহ করলে দেখবে না, কিন্তু ইত্তাকুল্লাহ, আমার আল্লাহর ভয় আমার অন্তরে রাখতে হবে। লিতুজজা কুল্লু নাফসিন বিমা তাসআ, কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহর কাছে হিসাব দিতে হবে। এই কথা যদি কারো অন্তরে বিদ্যমান থাকে, ওই ব্যক্তি চুরি, ডাকাতি, জিনা, ব্যভিচার, মদ, ইয়াবা, মাদক, অন্য অন্য যত গুনাহ সব ছেড়ে দিবে, কেবলমাত্র একজনের ভয়ে। জোরে বলেন তিনি কে?
এটা হলো দুনিয়ার লাভ। সহজভাবে বলি, 2 নাম্বার লাভ হচ্ছে মরণের সময় আপনি যদি এই কোরআন শিখে আমল যদি জীবনকে হালাল অনুযায়ী চালাতে পারেন, হারামকে ছেড়ে দিতে পারেন, তাহলে মরার সময় ঈমান নসিব হবে। কি নসিব হবে? ঈমান। যার ঈমান মরার সময় নসিব হবে সেই জান্নাতে যাবে। সুবহানাল্লাহ। 4 নাম্বার, কবরে যখন যাবেন, এই কোরআন শরীফ, মুসা কালিমুল্লাহ একদিন রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি লিখেছেন তাফসিরে কবিরে, যখন যাচ্ছেন মুসা আলাইহিস সালাম দেখলেন একটা কবরে আযাব হয়, ফিরতেছেন ওই রাস্তা দিয়ে, একটু পরে আবার দেখতেছেন কবর জান্নাতের বাগান হয়ে গেছে। মুসা আলাইহিস সালাম জিজ্ঞেস করলেন, এতক্ষণ কবরটা জাহান্নামের গর্ত ছিল, এখন কেমনে জান্নাতের বাগান হলো? মুসা আলাইহিস সালামকে বলা হলো, একটু আগে আমার সন্তান, একটা সন্তান ছিল আমার এতিম সন্তান, আমি তার বাবা, আমি কবরে চলে এসেছি, আমার সন্তানটাকে রেখে ছোট ছিল, একটু বয়স হয়েছে, কথা বলতে পারে, তার মাতাকে মাদ্রাসায় দিয়ে এসেছে। যখন আমার বাচ্চা বলল বিসমিল্লাহির রহমানির রহিম, পড়ে সবাই বিসমিল্লাহির রহমানির রহিম, যে মাত্র তার সন্তান বিসমিল্লাহির রহমানির রহিম বলেছে, আমার আল্লাহ ডাক দিয়া বলল, তার সন্তান কোরআন পড়তেছে, আমি আল্লাহকে রহমান রহিম বলে ডাক দিয়েছে, তার কবরের আযাব হতে পারে না। তার সন্তানের উসিলায় তার সন্তান আমাকে রহমান রহিম বলেছে, আর তার বাপের কবরে আযাব হবে এটা আমি আল্লাহ সইতে পারবো না, তাহলে আমি আল্লাহ রহমান রহিম থাকি কেমনে? ও ফেরেশতারা, তার কবরে জান্নাতের বিছানা বিছায়া দাও, তার পরনে জান্নাতি কাপড় পরায়া দাও, জান্নাতের সাথে তার কবরের লাইন করে দাও, তার কবরকে আমি আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের বাগান বানাইয়ে দিলাম।
এতটুকু বোঝেন একটা সন্তান কি হবে কি হবে না? এই জন্য সন্তানকে মাদ্রাসায় দিবেন। কোথায় দিবেন? মাদ্রাসায়। সর্বশেষ লাভ হইল আখিরাতে। এটা বইলে ওয়াজ শেষ হয়ে যাবে, 5 মিনিটের ভিতরে শেষ হবে। নবীজি বলেছেন কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন আলেমদেরকে আলাদাভাবে জান্নাত দিবেন। আলেমরা যখন জান্নাতে যাবে, কিছু লোক দাঁড়ায় যাবে আলেমদের কাছে এসে, হুজুর কই যান? জান্নাতে যাই। হুজুর নবীজি বলেছিল কোন আলিমান আও মুতাআল্লিমান আও মুস্তামিআন আও মুহিব্বান, জান্নাতে যাওয়ার সিস্টেম চারটা, হয়তো আলেম হও না আলেমের ছাত্র হও না আলেম যা বলে শুনো, আর 4 নাম্বার সিস্টেম হলো মুহিব্বান, তাদেরকে মুহাব্বত করো, ভালোবাসো। কি করো? নবী বলেছেন ওয়ালা তাকুন খামিসান ফাতাহলিক, যদি আলেমকে এই চার শ্রেণী না চেয়ে যদি আলেমকে ঘৃণা করো, আলেম দেখলে চুলকানি শুরু হয়ে যায়, খাসিরাত দুনিয়া ওয়াল আখিরাত, দুনিয়াও ধ্বংস হবে, আখিরাতও ধ্বংস হবে। দেশে থাকতে পারে নাই, আলেমদের বিরুদ্ধে করছে, দেশে থাকতে পারছে? পারে না। আলেমরা ঠিকই দেশে আছে, ঠিক না ঠিক বলেন? বলাই গেছে। ভাইরা বাবাজিরা, তো আলেমকে বলবে, আলেম আপনি জান্নাতে যাবেন, আপনি আলেম হওয়াতে আমারও তো ভূমিকা আছে। নবীজি বলেছেন এটা যে এক গ্লাস পানি পান করাইছিল দুনিয়াতে, তার কারণে এক গ্লাস পানি যে পান করাইছিল, সেটা বলবে যে আপনাকে মোহাব্বত করে এক গ্লাস পানি পান করাইছিলাম, এই জন্য আজকের কিয়ামতের ময়দানে আপনি আল্লাহর কাছে একটু বলেন যেন আল্লাহ আমারও জান্নাত দেয়। যেরকম সুবহানাল্লাহ। আর আল্লাহ একবার তাকে জান্নাতের টিকিট দিবে, আল্লাহ আর কোনোদিন জান্নাতের টিকিট তার কাছ থেকে ক্যান্সেল করবে না। সুবহানাল্লাহ বলেন।
আলেম ডেকে বলবে, আল্লাহ রাব্বুল দুনিয়াতে আমাকে মোহাব্বত করে এক গ্লাস পানি পান করিয়েছিল। আল্লাহ রাব্বুল আলামিন আজকের কিয়ামতের কঠিন ময়দানে সে বিপদে পড়েছে, আমি তার জন্য একটু সুপারিশ করতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ও আলেম, তোমাকে যেহেতু মোহাব্বত করেছে, আলেমকে মোহাব্বত করার কারণে আজকের কিয়ামতের কঠিন ময়দানে তুমি একা জান্নাতে যাবা না, বরং তোমার সাথে তোমাকে মোহাব্বত করে এক গ্লাস পানি পান করানোর কারণে আজকে উভয়জনকে আমি আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের মেহমান বানিয়ে দিলাম।
আর বাবাজিরা, সেই আলেমকে মহব্বত করার কারণে আল্লাহ যদি এক গ্লাস পানি পান করে জান্নাত দিতে পারে, আজকের এই মাহফিলে এসে যদি এই মাদ্রাসাকে আমরা মহব্বত করি, তাহলে কি আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কি জান্নাত দিতে পারে না? পারে কি পারে না? হিসাব দিয়ে জান্নাত যাওয়ার কোনো সিস্টেম আছে? নবীজি বলতেন, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা। নবীজি নিজে পড়তেন আল্লাহ হিসাব যেন সহজ করে। হিসাব সহজ মানে কি? বিনা হিসাবে আল্লাহ যেন জান্নাত দেয়। হিসাব নিলে কিন্তু আর জান্নাত যাওয়ার কোনো সিস্টেম নাই, আছে? নাই। এই জন্য আল্লাহ এক একটা উসিলা দেখবেন, কি দেখবেন? উসিলা দেখে দেখে আল্লাহ জান্নাত দিবেন। জোরে বলুন সুবহানাল্লাহ।